আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের প্রথম শাখা, যেটা সাভারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন একটি 10 ইঞ্চি রেডিমেড ডিজাইন পিলারের মাথা এবং গোড়া। সবচেয়ে জনপ্রিয় একটি ডিজাইনের মাথা এবং গোড়া আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। যারা 8 ইঞ্চি পিলার ঢালাই করেছেন এবং 10 ইঞ্চি ঢালাই করতে চাচ্ছেন তাদের জন্য এই রেডিমেড ডিজাইন পিলারটি। এটির ভিতরে আপনারা 10 ইঞ্চি ক্লিয়ার করা থাকবে, আপনারা শুধু নিয়ে ঢালাই করে বসিয়ে দিবেন, জাস্ট এতটুকুই। এবং এটি সহজ এবং সাশ্রয়ী একটা সমাধান। যারা রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, হাতে কাজ করানোর চেয়ে রেডিমেড ডিজাইন পিলার হচ্ছে একটা সাশ্রয়ী সমাধান। আপনার সময়ও বাঁচবে এবং অর্থও বাঁচবে। যারা প্রবাস থেকে আমাদের কাছে রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ডিজাইন পিলারগুলো চয়েস করতে পারবেন এবং আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে গেলে তারপর পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের বেস্ট ডিজাইন সেন্টারে এবং নিয়ে যান আপনার ডিজাইন পিলারগুলো আপনার বাড়ির জন্য। আজকের ভিডিও পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।